নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস সলভ করেছি, দেখতেই পারছো। আজকে আমি নবম শ্রেণীর যে ইতিহাসটা সলভ করেছি সেটা কিন্তু দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ। জীবন মুখোপাধ্যায়ের বই আছে নবভারতী, ঠিক আছে, দেখতেই পারছো। আজকে আমি তোমাদের কিন্তু যেটা সলভ করাবো সপ্তম অধ্যায় জাতিসংঘ ও সম্মিলিত জাতিপুঞ্জ, দেখতেই পারছো, এটা সলভ করবো। তো যে সমস্ত প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা। প্রথম যে প্রশ্ন বলেছে দেখো, ফটাফট করে সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন বলেছে জাতিসংঘের জনক, অ্যান্সার হবে উইড্রো উইলসন। দুই দাগের প্রশ্ন, 14 দফা শর্ত রচনা করেন উইড্রো উইলসন। চার দাগের প্রশ্ন কি বলেছে, জাতিসংঘের প্রথম মহাসচিব, অ্যান্সার হবে এরিক ড্রুমন্ড। পাঁচ দাগের প্রশ্ন, আটলান্টিক সনদ ঘোষণা করেন, অ্যান্সার হবে রুজভেল্ট ও চার্চিল। ছয় দাগের প্রশ্ন, জাতিসংঘের আন্তর্জাতিক বিচারালয় শহরে অবস্থিত, অ্যান্সার হবে হেগ শহরে অবস্থিত। ঠিক আছে, কোন শহরে অবস্থিত? হেগ শহরে অবস্থিত। সাত দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের প্রথম মহাসচিবকে, অ্যান্সার হবে ট্রিগভেলি। ট্রিগভেলি। পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে লিগ অফ নেশনের প্রতিষ্ঠা মানে অধিবেশন বসে প্যারিসে। দুই দাগের প্রশ্ন, সমৃদ্ধ জাতিপুঞ্জের সদর দপ্তর, অ্যান্সার হবে নিউ ইয়র্ক শহরে। তিন দাগে জাতিপুঞ্জের বর্তমান স্থায়ী সদস্য, অ্যান্সার হবে 5টি। এবং দেখো এখানে দেখো প্রশ্নগুলো দেখো, চার দাগের প্রশ্ন, সমৃদ্ধ জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবকে। দেখো এই যে প্রশ্নগুলো আছে আমি তোমাদের বানামটা এখানে লিখে দিচ্ছি, নাহলে মুশকিল হবে তোমাদের বানামটা লিখতে। ঠিক আছে, ভালো করে দেখো আমি বানাচ্ছি। অ্যান্টোনিও, আমি বড় করে লিখছি, ওয়াইজাপালা আকার নয়টায় হস্যি, অ্যান্টি, আচ্ছা অ্যান্টো নয়টায় ওকার, অ্যান্টো, ওয়াইজাপালা আকার নয়টায় ওকার, অ্যান্টো, ঠিক আছে। নিও নয় হস্যি ও, নয় হস্যি ও, অ্যান্টেনিও। গিউ গয় হস্যি হস্যই হস্যু গিউ তেল দয়জফলা একারা, দয়জফলা একার র, ওয়াইজাফলা আকার নয়টায় ওকার নয় হস্যি ও, অ্যান্টোনিও গুতের। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় ছিল জেনেভায়। আমাদের পরের প্রশ্ন দেখো, এবার আমি সত্য মিথ্যাগুলো সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন যেটা বলেছে যে আন্তর্জাতিক শ্রমিক সংস্থার প্রধান কার্যালয় হেগ শহরে, ভুল আছে। দুই দাগের প্রশ্ন, সমুদ্র জাতিপুঞ্জের এর বেজ নিহত আছে আটলান্টিক সনদে, এটা ঠিক আছে। তারপর দেখো আমাদের তিন দাগের প্রশ্ন কি বলেছে, ট্রিগভেলি ছিলেন এক সমৃদ্ধ জাতিপুঞ্জের প্রথম মহাসচিব, এটা ঠিক আছে। জাতিপুঞ্জের সনদে প্রথম স্বাক্ষর করেন 50টি দেশ, এটা ভুল আছে। পাঁচ দিকে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য 2 বছরের জন্য নির্বাচিত হয়, এটা ঠিক আছে।
এবার দেখো এটা একটু সমস্যা আছে মেলানোতে, একটু গন্ডগোল আছে, এইভাবে বড় করে একটু জুম করবে তোমরা, ঠিক আছে। দেখো এখানে মেলাতে হবে। আর ট্রিক ভ্যালি তোমরা জানো অ্যান্সার হবে নরওয়ে হবে, ঠিক আছে। তারপরে কোফি আন্নান হবে, অ্যান্সার হবে ঘানা হবে। অ্যান্টনিও গুজারেস হবে, অ্যান্সার হবে পর্তুগাল হবে। এবং আমেরিকা হবে, অ্যান্সার হবে রুজভেল্ট হবে। ব্রিটেন হবে উইনস্টন চার্চিল হবে, ঠিক আছে। তো দেখো এইগুলো সম্পূর্ণ একটু ওলট পালট আছে, আমি ঠিক করে দিয়েছি। এবার দেখো এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি। দেখো এখানে প্রথম যে প্রশ্ন বলেছে, ঠিক আছে, বলেছে জাতিসংঘের জনক কাকে বলা হয়? জাতিসংঘের জনক। তো দেখো এর অ্যান্সারটা এখানে আছে, এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে জাতিসংঘের জনক, তোমরা লিখবে এখানে উইড্রো উইলসন। কার নাম লিখবে? উইড্রো উইলসন, ঠিক আছে, ওকে। চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাক কী বলেছে। নেক্সট কোশ্চেন বলেছে দু দাগের প্রশ্ন, বলেছে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘে প্রতিষ্ঠা দিবস কবে? তোমরা জানো অ্যান্সার হবে 1919 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল, 28শে এপ্রিল, APRIL, 1919 খ্রিস্টাব্দে 28শে এপ্রিল, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে যে জাতিসংঘের চুক্তিপত্রের মূল উদ্দেশ্য কী? দেখো এই যে তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু 137 নম্বর পেজে আছে, ঠিক আছে।
তো দেখো তিন দাগের প্রশ্ন বলেছে জাতিসংঘের চুক্তিপত্রের মূল উদ্দেশ্য কী ছিল, ঠিক আছে। তো দেখো এর পেজ নম্বর কিন্তু 137 নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 137। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। তো দেখো এখানে তিনখানা পয়েন্ট আছে, যে কোনো দুটো পয়েন্ট লিখবে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? তো দেখো এখানে লেখা রয়েছে এরিক ড্রুমন্ড, ঠিক আছে, এরিক ড্রুমন্ড, দেখতেই পারছো। চলো আমাদের পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, যে সম্মিলিত জাতিপুঞ্জের মূলত কোন কোন দেশের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? তো দেখো এই যে অ্যান্সারটা, এই যে দেখতে পাচ্ছ ইংল্যান্ড, আমেরিকা, সোভিয়েত রাশিয়া, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, যে সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? দেখো ছয় দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু দেখতে পাচ্ছ ট্রিক ভ্যালি, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, সাত দাগের প্রশ্ন, যে সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব কে ছিলেন? তো দেখো এটা কিন্তু একটি আগে দেখিয়েছি, ঠিক আছে, এই যে অ্যান্তনিও গুতেরেস, ঠিক আছে, অ্যান্তনিও গুতেরেস বলা হয়, অ্যান্টোনিও গুতেরেস, ঠিক আছে, দেখতেই পারছো পেজ নাম্বার কিন্তু এই যে 141 নম্বর পেজে আছে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে, আট দাগের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারের বিচারপতির সংখ্যা কত আছে? 15। নয় দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের সাধারণ সভা বর্তমান সদস্য রাষ্ট্র কটি? অ্যান্সার হবে 191টি, ঠিক আছে, 191টি, এটা কিন্তু 15 আছে। পরের প্রশ্ন, 10 দাগের প্রশ্ন, জাতিপুঞ্জের সাধারণ সভার প্রধান কাজ কি? দেখো পেজ নম্বর 140-এ রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর 140 আছে।
দেখো এখানে আছে, এখান থেকে দেখো, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, কি বলতে বুঝতে পারছো? এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, আর ভিডিওটি দেখার জন্য sb academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর প্রত্যেকটা ছেলেমেয়েকে আমি অনুরোধ করছি, প্লিজ ভালো করে পড়াশোনা করো, নিজের লাইফে তোমাদের কিন্তু প্রতিষ্ঠিত হতে হবে। আর দেখো তোমরা এই বইটা কিন্তু সলভ করছি, খুবই গুরুত্বপূর্ণ বই কিন্তু, নবভারতী প্রকাশনীর আছে। বাইটাটা সবাই ভালো থাকবে।